সকল জল্পনা কল্পনা শেষে দীর্ঘ এক যুগ পর রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন ফিরে পেল বাংলাদেশ জামায়াতে ইসলামী। রবিবার একজন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বেঞ্চ এর রায়ে দলটির নিবন্ধন পুনর্বহালের এই আদেশ দেন। এ রায়ের মধ্য দিয়ে রাজনৈতিক অঙ্গনে জামায়াতের সক্রিয় অংশগ্রহণের আইনগত ভিত্তি আবারও নিশ্চিত হলো।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দীর্ঘ 14 বছরের লড়াইয়ের পর জামাতে ইসলামী তাদের নিবন্ধন এবং প্রতীক ফিরে পেয়েছে। এটা কিন্তু জামাতে ইসলামের জন্য বিশাল একটা পাওয়া, বড় একটা পাওয়া। কিন্তু জামাতে ইসলামী এই নিবন্ধন ফিরে পাওয়াকে কিভাবে উদযাপন করেছে এটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই বিষয়টাই সুন্দরভাবে উপস্থাপনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা সোলাইমান ভাইয়ের মুখেই শুনে আসি জামাতে ইসলামী এই নিবন্ধন ফিরে পাওয়াটা কিভাবে উদযাপন করলো।
জামাত ইসলামী নিবন্ধন ফিরে পেয়েছে, এটা একটা বিরাট বিজয়। তো জামাত ইসলামী এই বিজয় উদযাপন করেছে। কিভাবে উদযাপন করেছে আপনি শুনলে অবাক হবেন। This is Jamaat Islami. জামাতকে যত দেখি, জামাতের প্রতি শ্রদ্ধায় আমাদের মাথা নত হয়ে যায়। এই জামাত লৌকিকতা মুক্ত, এই জামাত ইসলামী আন্দোলন, একামতি দিনের প্ল্যাটফর্ম। ফুল পলিটিক্যাল পার্টি বা একটা কনভেনশনাল পলিটিক্যাল পার্টির মতো ক্যারেক্টারিস্টিক্স পজেস করে, বিষয়টা এরকম নয়। সবার আগে কোরআন সুন্নাহ, সবার আগে ইসলাম। কোরআন সুন্নাহর বাইরে কোনো রাজনীতি তারা করে না, করবে না। দেখেন, নিবন্ধন পাওয়া একটা দলের মানে এটা কিন্তু বিশাল কিছু। এই যে বিপ্লব কুমাররা বলতো যে জামাতের নিবন্ধন নাই মানে নিষিদ্ধ পার্টি, নিবন্ধন নাই, এটাকে আওয়ামী লীগের লোকজন বলতো নিষিদ্ধ পার্টি, অথচ নিবন্ধন থাকা না থাকার সাথে নিষিদ্ধের সম্পর্ক নেই। তো এই একটা এক যুগেরও দীর্ঘ লড়াইয়ে জামাত বিজয় লাভ করেছে, এটা তো বিশাল আকারে উদযাপন করার কথা, তাই না? কিন্তু দেখেছেন জামাতের কোনো উদযাপন? মাঠে নেমে হম্বি তম্বি কোনো হুমকি ধামকি কিছু করেছে না। অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে। অফিসিয়াল স্টেটমেন্টে জামাতের এই বিজয় উদযাপনের ধরন কি আমি একটু আপনাদেরকে শোনাচ্ছি। 1 জুন 2025 বিবৃতি, নিবন্ধন ফিরে পাওয়ায় মহান রবের শুকরিয়া আদায়, এটা হচ্ছে জামাতের বিবৃতির শিরোনাম। তাহলে আপনি চিন্তা করেন, জামাত ইসলামী নিবন্ধন ফিরে পেয়েছে, একটা পলিটিক্যাল পার্টি, তাদের বিবৃতির শিরোনাম হচ্ছে মহান রবের শুকরিয়া আদায়। এই হচ্ছে জামাতের বিজয় উদযাপন। জামাত ইসলামী বিজয়ী হলে আল্লাহর কাছে সেজদা দেয়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। অতএব আমরা যারা রাজনীতি বিশ্লেষণ করি বা আপনারা যারা রাজনীতি বিশ্লেষণ করেন, আপনাদেরকে যদি জামাত ইসলামীকে বুঝতে হয় বা বিশ্লেষণ করতে হয়, কনভেনশনাল পলিটিক্যাল সায়েন্সের যে থিওরি রাজনীতি বিশ্লেষণ করার, সেগুলো দিয়ে আপনি পারবেন না। জামাতকে যদি সঠিকভাবে বিশ্লেষণ করতে হয়, আপনাকে কোরআন সুন্নাহ বুঝতে হবে, ফেকা বুঝতে হবে। জামাতকে বিশ্লেষণ করতে হলে আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি থাকতে হবে, অথবা মিনিমাম বুঝতে হবে যে জামাত কোন কাজ কেন করে, কিভাবে করে। এটা বুঝতে হলে আগে আপনাকে শরীয়ত বুঝতে হবে, নইলে আপনি জামাত ইসলামীকে সঠিকভাবে বিশ্লেষণ করতে পারবেন না, আপনি ভুল করবেন। আশা করি দর্শক আপনাদেরকে বোঝাতে পেরেছি জামাত ইসলামীকে বিশ্লেষণ করা এত সহজ নয়, বিএনপি আওয়ামী লীগকে বিশ্লেষণ করা সহজ। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির যে কোনো একটা ডিপার্টমেন্টে পড়বেন, আপনি যদি বুঝে শুনে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেন তাহলে আপনি একাডেমিক একজন বিশ্লেষক হতে পারবেন, কিন্তু সেই এলএম দিয়ে আপনি জামাত ইসলামীকে বিশ্লেষণ করতে পারবেন না। তার প্রমাণ হচ্ছে এটাই যে দেখেন, নিবন্ধন ফিরে পাওয়া মহান রবের শুকরিয়া আদায়। কেন? আপনি এটা কোন থিওরি দিয়ে বিশ্লেষণ করবেন? মেকিয়াভেলির থিওরি দিয়ে বিশ্লেষণ করবেন না রুশোর? কার থিওরি দিয়ে বিশ্লেষণ করবেন? পারবেন না। দর্শক, জামাত ইসলামীর নিবন্ধন ফিরে পাওয়ার বিষয়ে নানান আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু নিবন্ধন কেন গিয়েছিল সেটা কি মনে আছে আপনাদের? এটা একটু আলোচনা করেন না? আপনারা তো রাজনীতি বিশ্লেষণ অনেকেই করেন। জামাতের নিবন্ধন কেন চলে গিয়েছিল? সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বা বিশ্বাসের করার কারণে, তাদের গঠনতন্ত্রে এটা থাকার কারণে। You must remember it. আল্লাহর শুকরিয়া করবে না তো কি করবে? সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বা বিশ্বাস, আল্লাহর সার্বভৌমত্বের কথা বলার কারণে নিবন্ধন চলে গিয়েছে। আজকে আল্লাহর সার্বভৌমত্বের স্লোগান আবার বৈধতা লাভ করেছে নির্বাচন কমিশনের কাছে। আল্লাহর সার্বভৌমত্বের স্লোগান অলওয়েজ বৈধ, ওরা নিষিদ্ধ করলেও বৈধ, না করলেও বৈধ, কিন্তু নির্বাচন কমিশনের কাছে, রাষ্ট্রের কাছে বৈধতা পেল। অতএব জামাত ইসলামীর শুকরিয়ার ধরন বা বিজয় উদযাপনের ধরন দেখেন এবং একটু চিন্তা করেন যে what is Jamaat Islami. এভাবে আল্লাহ শুকরিয়া করলে পলিটিক্যাল লাভ কি? তেমন নেই, কিন্তু স্পিরিচুয়ালিটি সবার আগে। একামতি দেন ইসলামী আন্দোলন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন ফিরে পাওয়ায় মহান রবের শুকরিয়া আদায় করেছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, একজন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এক সর্বসম্মত রায়, এটা প্রেসিডেন্স হয়ে থাকবে পৃথিবীর ইতিহাসে বিচার ব্যবস্থায়। কারণ এই ধরনের ফ্যাসিজম বিভিন্ন দেশে গ্রো করছে, তারা বিভিন্ন দলের নিবন্ধন এরকম বাতিল করতে পারে, এটা প্রেসিডেন্স নজির হয়ে থাকবে। নিবন্ধন ফিরে পাওয়া আমরা মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক যুগেরও বেশি সময় জুড়ে আইনি লড়াই সংগ্রাম শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসেবে আজ তার ন্যায্য অধিকার ফিরে পেল। এই রায়ের মাধ্যমে আরও একটি জুলুম নিপীড়নের অবসান হলো। আপিল বিভাগ এই রায়ে আমরা সন্তুষ্ট। তবে এখানে শুকরিয়ার পাশাপাশি কিছু পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে পারত, কিন্তু জামাত দেয়নি। কারণ এই বিজয়, এতে কোনো গর্ব অহংকার, কোনো আত্মহংকার চলে আসে কিনা, এটা জামাত খুব সেন্সিটিভলি ডিল করছে। এটি মাজহারুল ইসলাম মুক্তি পেয়েছে, নিবন্ধন ফিরে পেয়েছে, জামাতের মধ্যে কোনো লৌকিকতা, কোনো অহংকার, কোনো ভাব চলে আসে কিনা, অতি আত্মবিশ্বাস চলে আসে কিনা, এটা আমিরে জামাত খুব সিগনিফিকেন্টলি ডিল করছে, যার ফলে এগুলো নেই। যেমন এই প্রতিক্রিয়ায় বাংলাদেশের আদালতের যে করুণ অবস্থা, বিচার ব্যবস্থার যে ভঙ্গুর অবস্থা, আদালত কিভাবে ব্যবহৃত হতো, আপিলেট ডিভিশন কিভাবে কারাপ্টেড হয়ে গিয়েছিল, এই বিষয়গুলো কিন্তু জামাত চাইলে বলতে পারত। টোটাল বিচার, হাসিনা আমল টোটাল বিচার ব্যবস্থার দিকে আঙ্গুল তুলতে পারত জামাতের নিবন্ধন কেসে এবং এটিএম আজহারুল ইসলামের কেসে, কিন্তু সেটাও করেনি। সেটা করবে বিভিন্ন জায়গায় আশা করি। তিনি আরো বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা 2008-এর পূর্বে ও পরে যথাক্রমে প্রক্রিয়া মেনে দাঁড়িপাল্লা প্রতীকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে। অংশগ্রহণমূলক সকল জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী উল্লেখযোগ্য সংখ্যক প্রতিনিধি ছিল। তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী 2008 সালের 4 নভেম্বর ইসির সকল প্রক্রিয়া মেনে যথারীতি নিবন্ধিত হয়। এমত অবস্থায় একটি বিশেষ মহল 25/1/2009 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন বাতিল চেয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট মামলা দায়ের করেন। মাননীয় হাইকোর্ট বিভাগ 1/8/2013 খ্রিস্টাব্দ তারিখে এক বিভক্ত রায়ের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে দেয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী হাইকোর্ট বিভাগ উক্ত রায়ের বিরুদ্ধে বাংলাদেশ সুপ্রিম কোর্টে আপিল বিভাগের আপিল দায়ের করে। মহামান্য আপিল বিভাগ আজ সর্বসম্মতিক্রমে বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়েরকৃত আপিলটি মঞ্জুর করে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন ফিরিয়ে দেওয়ার আদেশ প্রদান করে। এটা শুধু জামাতের আইনি লড়াইয়ে বিজয় নয়, হাসিনার আমলে যে আদালত ব্যবহৃত হতো, ইচ্ছা মতো রায় দিত, পলিটিক্যালি মোটিভেটেড হয়, মোটেও স্বাধীন ছিল না। একদম সুপ্রিম কোর্ট থেকে শুরু করে লোয়ার কোর্ট কোনো কিছুই স্বাধীন ছিল না। তার প্রমাণ এটা প্রমাণিত হলো। অতএব এই প্রশ্নটা আমি ব্যক্তিগতভাবে ছুড়ে দিচ্ছি যে আদালত মোটেও স্বাধীন ছিল না, বিশেষ করে পলিটিক্যাল কেসগুলোতে। আমরা আরও একবার মহান আল্লাহ, আবারও দেখেন, এটাও আমার আজকের ফোকাস পয়েন্টের, আরও একবার মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এ দীর্ঘ সময় জুড়ে আইনি প্রক্রিয়া যে সমস্ত বিজ্ঞ আইনজীবীগণ ও সুধী শুভাকাঙ্ক্ষীগণ বিভিন্নভাবে আমাদেরকে সহায়তা করেছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি স্মরণ করছি ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে, তিনি এটিএম আজহারুল ইসলামকেও মুক্ত বাতাসে দেখে যেতে পারলেন না। জামায়াত ইসলামী নিবন্ধন ফিরে পেয়েছে, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যার দেখে যেতে পারলেন না। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমরা এই দেশ স্বাধীনের পরে অন্যান্য দলের দেখলাম যে কারো কোনো নেতাকর্মী মুক্তি পেলে বা কোনো সুখবর শুনলে বা মেয়রের ঘোষণা আসলে তারা কি পরিমাণ আনন্দ উল্লাস ডিজে পার্টি এসে হ্যানত্যান করে, কিন্তু জামাতে ইসলামী সর্বপ্রথম মহান রবের শুকরিয়া আদায় করে, সেজদা দেয়, আল্লাহর দরবারে শুকরিয়া করে সেজদা দেয়, আর অন্যান্য দল ডিজে পার্টি করে। এটাই হচ্ছে জামাতে ইসলামের মধ্যে অন্যান্য দলের পার্থক্য। এই কারণে জামাতে ইসলামকে এতটা আমরা ভালোবাসি। তো দর্শক, সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।